আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আজকের এই বিশেষ দিনটিতে আমি আমার বাড়ির সকলকে এবং আমার শিক্ষাগুরুদের ও শুভাকাঙ্ক্ষীদের, যারা আমার পাশে থেকে আমার ভুলগুলোকে শুধরে দিয়ে এই পর্যন্ত আমাকে নিয়ে এসেছে, তাদের সকলকেই আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা, তাদের থেকেও শিখি অনেক কিছুই। আর শুভকামনা রইল তাদের জন্য যারা আমার চলার পথে প্রতি মুহূর্তে বাধা সৃষ্টি করে আমাকে বুঝিয়ে দিয়েছে কোনো কিছুর জন্যই থেমে থাকতে নেই, এগিয়ে চলতে হয় সামনের দিকে, অবিচল থাকতে হয় নিজের লক্ষ্যে। যখন ছোট ছিলাম তখন ভাবতাম এই দিনটা শুধু ছাত্র আর শিক্ষক, মানে যারা স্কুলে পড়ে শুধু তাদের জন্য। কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটির গণ্ডি পেরিয়ে এসে বুঝলাম এই দিনটা আসলে সবার জন্য। শিক্ষার তো শেষ নেই, জীবনের শেষ দিন পর্যন্ত কিছু না কিছু শিখে যেতেই হয়। শুধু শেখার মানসিকতাটা বাঁচিয়ে রাখতে হবে। আজকে চারপাশে বেশ উৎসবের মেজাজ। আমিও সারাদিন খুব ভালো কাটিয়েছি। সন্ধ্যাবেলা ফিরে এসেই মনে হলো আমার তো অনেক কাজ বাকি, কথা দিয়েছিলাম ব্যাগের বাকি অংশটুকু করে দেখাবো, সেই কাজটাও তো করতে হবে। তাই চটপট বসে গেলাম কাজ নিয়ে। আগের দিন আমি কিছু ফুল তৈরি করে রেখেছিলাম, আর যেটুকু অংশ করা ছিল না সেটুকু এখন করে নিলাম। এবার সবগুলোকে আমি জুড়ে দেব। জুড়ে দেওয়ার আগে দেখুন কিভাবে সাজিয়ে নিচ্ছি। যদিও এভাবে সাজিয়ে না নিয়েও একেবারে একই সুতোয় পরপর তৈরি করে নেওয়া যায় এই ব্যাগটি। ওই যে বললাম, শুধুমাত্র যারা প্রথম শুরু করছে তারা যাতে সহজে করতে পারে তাই এই টুকরো টুকরো করে দেখিয়ে দেওয়া। সাজানো হয়ে গেলে জুড়ে দেওয়ার কোনো নিয়ম নেই, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়মে জুড়ে নেবেন। ব্যাগটা জুড়ে গেলেই হবে। তাই আমি যেখান দিয়ে যেখান দিয়ে সুতোটা নিয়ে যাচ্ছি, আপনারা বড় বড় চোখ করে তাকিয়ে ভাবছেন বুঝে নেবেন, না, বুঝতে হবে না, আপনাদের মনের মতো করে জুড়ে নেবেন। শুধু যেভাবে দেখিয়ে দিলাম সেট করতে হবে ওভাবে সেট করে নেবেন।
তারপর আর কঠিন ব্যাপার কিছু নেই। আমিও কিন্তু কোনো নিয়ম মেনেই জুড়ছি না, শুধু যে পুঁতির মধ্যে দিয়ে সুতোটা গেলে পুঁতিতে টান পড়বে না, আমি সেই রকম পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে যাচ্ছি। পুঁতির ব্যাগের তো এটা নিয়ম, অনেকবার আমি বলে দিয়েছি। যেখান সেখান দিয়ে সুতো বলতে যেখানে সুতোটা যাবার নয় সেখান দিয়ে নিয়ে কিন্তু কখনোই যেতে নেই, তাহলে পুঁতিতে টান পড়ে। দেখুন, খুব সহজেই জোড়া হয়ে গেল। কোনো পুঁতির হিসাব কিন্তু মনে রাখতে হলো না। টুকরো টুকরো করে তৈরি করলে জোড়ার সময় কিছু এক্সট্রা পুঁতির মধ্যে দিয়ে সুতো নিয়ে যেতে হয় ঠিকই, কিন্তু ঝামেলাও থাকে না কোনো। এই পর্যন্ত রেখেও কেউ ব্যাগটা চাইলে করে নিতে পারেন। যারা ছোট ব্যাগ চাইছেন এখানেই কিন্তু স্টপ করে দিতে পারেন। মানে এই যে জুড়ে নিচ্ছি আমি, এখানেও স্টপ করে দেওয়া যায়, কিন্তু আমার আরও এক সাইজ বড় লাগবে, সেই কারণে আমি আরও একটা রাউন্ড কিন্তু তৈরি করে নেব, তারই ব্যবস্থা করছি। এখানেও কিন্তু দুটো নিয়ম প্রয়োগ করা যায়। এভাবে একই সাথে পুরো রাউন্ড ঘুরে নেওয়া যায় পালপুঁতির, আবার কাজটাকে আরও ভেঙে সহজ করে নেওয়া যায়। আমি দুটো পদ্ধতি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা সুবিধা মনে হবে সেটাই চেষ্টা করবেন। আর এর প্রথম অংশটা আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। মানে আগের ভিডিওতে ফুলগুলো তৈরি করে দেখিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি আর এখানে দেখিয়ে দিইনি, ওই ভিডিওর লিঙ্কটা আমি শেয়ার করে দেব, যারা দেখতে চাইবেন দেখে নিতে পারবেন। এখানে কতগুলো করে পুঁতি দিচ্ছি সেটা একটু লক্ষ্য রাখবেন, কারণ পুঁতি কম বা বেশি হয়ে গেলে ফুলগুলো মেলানো যাবে না।
গোল ব্যাগের ওপর অনেক ডিজাইন করার অনেক ইচ্ছা ছিল আমার, কবে যে সেগুলো পূরণ করতে পারবো তা জানি না। যখন এই কথাগুলো ভাবতাম তখন হাতে অনেক কাজ ছিল না, শুধু ভেবে যেতাম গোল ব্যাগ নিয়ে ওই ডিজাইন বানাবো, গোল ব্যাগ নিয়ে ওই ডিজাইন বানাবো। তখন একটা একটা করে কাজ করলেও ভেবেছি আমার হাতে অনেক তো সময় থাকবে, আমি করে নিতে পারবো। কিন্তু এখন যখন অনেক কাজ আমি করতে শুরু করে দিয়েছি তখন কিন্তু ওই ইচ্ছেগুলো আর পূরণ হচ্ছে না। গোল ব্যাগ বানানোর সুযোগ পেলে আমি কিছুতেই ওটা দেরি করি না। তার ওপর যখন একজন বন্ধু জানালো যে তাকে নতুন কিছু সহজ করে দেখাতে হবে, তখন আমি এই ব্যাগের ওপরই সেটা চেষ্টা করলাম। আশা করছি এটা আপনাদের সকলেরই পছন্দ হবে। একেবারেই নতুন একটা ডিজাইন, আর খুবই সহজভাবে আমি দেখিয়ে দিয়েছি। এখানে দেখুন দ্বিতীয় নিয়মটা কিন্তু আমি প্রয়োগ করছি, অর্থাৎ একই সঙ্গে পুরোটা তৈরি করে না নিয়ে শুধু চারটে পুঁতির ফুলগুলোকে আমি করে নিচ্ছি, এরপর বাকিটা পুঁতি দিয়ে জুড়ে দেব। মানে আমি বলতে চাইছি যদি কারোর একটানা পুঁতিগুলো জুড়তে অসুবিধা হয় তাহলে এখন আমি যেভাবে করছি ওভাবেও কিন্তু করে নেওয়া যাবে, কারণ বারবার ব্যাগ তৈরি করে নিয়মগুলো টুকরো টুকরো করে তো দেখানো যাবে না। তাই রাউন্ডটা পুরো দেখিয়ে দেওয়ার মধ্যেই আমি দুটো নিয়ম দেখিয়ে দিলাম। এই গোল ব্যাগের বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি সেগুলোর লিঙ্কও ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, যাতে গোল ব্যাগ নিয়মগুলো দেখতে আপনাদের সুবিধা হয়। জানেন, একটা একটা ব্যাগ তৈরি করার একটা মজা আছে। এখানে একই ডিজাইন রিপিট হয় না, প্রত্যেক দিনই নতুন কিছু করতে হয়। একটা নতুন ডিজাইন বানাতে গেলে সেখান থেকে আরও অনেকগুলো ডিজাইনের শুরু হয়, এটা আরও বেশি আনন্দ দেয়। মানে আমার ক্ষেত্রে তো তাই হয়। ধরুন আমি একটা ডিজাইন নিয়ে বসেছি, ভেবেছি সেটা কি আজকে কমপ্লিট করে উঠব, সেটা করতে গিয়ে সেখান থেকেই নতুন আর একটা ডিজাইন আমি খুঁজে বার করি, তারপর সেটার উপর চেষ্টা চালাই, আবার সেটা করতে গিয়ে আবারও একটা ডিজাইন পেয়ে যাই। একদিন মনে হয়েছিল আমি কিভাবে করব নতুন নতুন ডিজাইন, আজ কিন্তু আর সেটা মনে হয় না, বরং এত কিছু ডিজাইন পড়ে রয়েছে যেগুলো আর করে ওঠা হচ্ছে না।
আর এই সময় কাজের চাপের কারণে বেশি সময় দেয়া যাচ্ছে না। নতুন ডিজাইন তৈরি করতে গেলে আপনারা জানেনই একটু সময় তো নষ্ট হয়, সেই কারণে ইচ্ছে থাকলেও নতুন ডিজাইনের কাছে পৌঁছতে একটু ভাবনা চিন্তা করতে হয় যে একটা ডিজাইন করতে গিয়ে যদি অনেক সময় চলে যায় তাহলে বাকি কাজগুলো করা হয়ে উঠবে না। এই ভেবেও অনেক সময় সরে আসতে হয়। তবে পরপর এই কটা দিন কিছু নতুন ডিজাইন চলে আসবে, আর আসবে কিছু টুকটাক কাজ। যে কাজগুলো অনেক আগেই করে ফেলেছি তার বাকি অংশগুলো আমার কাছে জমা রয়েছে, ওগুলোকে আমি শেষ করে দেব। অনেকটা কাজই আমি করে ফেলেছি। এবার এই পালপুতির অংশটুকু জোড়া কমপ্লিট হয়ে গেলে আমি এর পরের রাউন্ডে চলে যাব। এই যে একটা ঢেউ অংশ দেখতে পাচ্ছেন, এই ঢেউ অংশটা আর থাকবে না। যখন পরের রাউন্ড তৈরি করব তখন সুতোয় টান পড়লেই ওটা ঠিকঠাক হয়ে যাবে। এর পরের রাউন্ড আমি 6টা পুঁতি নিয়ে কাজ করব। দুটো করে পুঁতি কমন নেব আর সুতোর মধ্যে প্রয়োজনীয় পুঁতি নিয়ে আমি কাজটা করব। 6টা পুঁতি নিয়ে কাজ করতে হলে প্রথম সুতোয় 4টে পুঁতি নিতে হয় আর দুটো কমনে আছে এই ব্যাগের জন্য। এবার সুতোর মধ্যে তিনটে অলরেডি থাকবে, দুটো পুঁতি কমন, একটা ক্রস সুতো, তিনটে। আর সুতোয় আমি নেব এখন তিনটে পুঁতি, তাহলেই হয়ে যাবে 6টা পুঁতি। অর্থাৎ 6টা পুঁতির হিসাবটা মিলিয়ে দেখে নিতে হবে। প্রথম ফুল তৈরি করতে যেটা লাগে সেটা পরের ফুলে লাগে না। আবার রাউন্ডটা কমপ্লিট করার সময় আরও কম পুঁতি লাগে, আমি তখন বলে দেব। আর এই 6-এর পুঁতি গাঁথার পর কেউ যদি বাড়িয়ে নিতে চান, সে নিয়ম তো আপনারা জানেনই, একটা চারের ফুল তৈরি করতে হয়। ওই জন্যই আমি গোলপুঁতির ব্যাগগুলো শেয়ার করে দেব। কিছু ডিজাইন যদি আপনি দেখতে থাকেন তাহলে পুঁতির হিসাবটা বুঝে যাবেন যে কার পর কোনটা আসে। চৌকো ব্যাগের যেমন একটা নিয়ম রয়েছে, গোল ব্যাগেরও একটা নিয়ম রয়েছে।
একইভাবে পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করব, তাই এখানে পুরোটা আর দেখিয়ে দিচ্ছি না। এবার আমি স্কিপ করে যাব, একটু শুধু দেখে নিন। এবার শেষ ফুলটা আমি করছি। যেহেতু অপোজিট দিকের ফুল থেকে একটা পুঁতি এক্সট্রা কমন নিলে তবে রাউন্ড কমপ্লিট হয়, তাই সুতোর মধ্যে আমায় দুটো পুঁতি নিতে হবে, কারণ চারটে পুঁতি আগে থেকেই হয়ে গেছে। হিসেব মতো ছটা পুঁতি হয়ে যাবে। রাউন্ড আমাদের কমপ্লিট হয়ে গেছে। গিঁট দিয়ে সুতোটা কেটে নিলাম। আর একটা পার্ট আমি আগেই করে রেখেছিলাম। এই দুটি পার্টকে জুড়ে দিলেই ব্যাগটা তৈরি হয়ে যাবে। আমি এখানে আর জুড়ে দিচ্ছি না, ওটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর যদিও কোনো সমস্যার সৃষ্টি হয়, প্রত্যেকবারের মতো কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।